তোমাদের কোন বাবার ক্ষমতা আছে আজকে শহীদ মিনার দখল করো?
গাজীপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে আয়োজিত আওয়ামী লীগ হাটাও দেশ বাঁচাও কর্মসূচিতে ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের আকস্মিক হামলার ঘটনা ঘটেছে। শনিবার বিকেলে শহরের কেন্দ্রস্থলে এ কর্মসূচি শুরু হওয়ার পরপরই সংঘর্ষের সূত্রপাত হয়। প্রত্যক্ষদর্শী ও আন্দোলনকারীদের ভাষ্যমতে শান্তিপূর্ণভাবে সমাবেশ চলছিল। হঠাৎ করেই আওয়ামী লীগ ও ছাত্রলীগের শতাধিক নেতাকর্মী লাঠিসোঁটা ও দেশীয় অস্ত্র নিয়ে আক্রমণ চালায়। এতে বেশ কয়েকজন আন্দোলনকারী আহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী লাঠিচার্জ করে এবং কাঁদানে গ্যাস নিক্ষেপ করে। হামলার সময় আন্দোলনকারীরা ইউনূস হাটাও দেশ বাঁচাও এবং বিভিন্ন প্রতিবাদী স্লোগান দিতে থাকেন। তারা দাবি করেন, বর্তমান সরকারের বিরুদ্ধে গণ আন্দোলনের দমন করতেই পরিকল্পিতভাবে এ হামলা চালানো হয়েছে। আন্দোলনকারীদের একাংশ অভিযোগ করেন, ছাত্রলীগের নেতাকর্মীরা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে পুনরায় ফিরিয়ে আনার জন্য যা যা করা দরকার তা বাস্তবায়নে মরিয়া হয়ে উঠেছে। একাধিক প্রত্যক্ষদর্শী জানান, হামলাকারীরা সমাবেশ ভঙ্গুল করতে জোরপূর্বক স্লোগান বদলানোর চেষ্টা করে এবং আন্দোলনকারীদের উপর শারীরিকভাবে নির্যাতন চালায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক নেতা বলেন, আমরা শান্তিপূর্ণ কর্মসূচি পালন করছিলাম, কিন্তু সরকার দলীয় ছাত্র সংগঠনের সদস্যরা বিনা উস্কানিতে হামলা চালিয়েছে। আমরা গণতান্ত্রিক অধিকারের পক্ষে দাঁড়িয়েছি। এ লড়াই চলবে, চলছে।